নমস্কার, শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে আমি চলে এলাম পিঙ্কি। আমি খুব ভালো আছি, আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছে তাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা রইল। তো ঘুম থেকে উঠে ঠাকুর পূজা দেব চলে এসেছি, আর প্রতিদিনের মতোই ফুল নিয়ে আসলাম আজকেও। আর ঠাকুরের জন্য জলটা ভরে রেখেছি কলসিতে, কারণ ওই যে কয়টা দিন কারেন্ট ছিল না, তো যদি আবার কারেন্ট না থাকে তো বিশেষ করে পূজাটা দিতে কষ্ট হয়। তো একটা কাঁচা আম নিয়ে এসেছি। ওই দিন শিল্পী বোনের আমডাল দেখা, মানে আমডাল দেখে আমারও মন চাইলো আমডাল খেতে। তো আসলে কি এখন সব আম তো পেকে গেছে, তো আমডাল আর খাওয়াই হয় না, পাকা আম দিয়ে কি ডাল ভালো লাগে নাকি? তো যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করলাম। তো ঘাম দেখে মনে হবে কোথায় থেকে চাষ করে মাটি বয়ে আসছি, সেই রকম অবস্থা, তাই না? তো গরমের সময়ে কিছুই করতে লাগে না, এমনিতে বসে বসে ঘেমে ভিজে যাই। তো আমার কিছু প্রিয় বন্ধুদের কমেন্ট পড়ে নিচ্ছি। বিবি ব্লগস ARS, সত্যিকো তুমি লক্ষ্মী, সুন্দর ঘর বাড়ি গুছানো, রান্নাঘরটা সব সময় গুছাচ্ছ, খুব সুন্দর রান্না।
রেখাস ওয়ার্ল্ড দিদিভাই, বিশ্বাস রেখো, ফুল ভিডিও দেখে নিলাম, তোমার কথাগুলো অনেক ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকেও। আমি জানি তুমি সবাইকে ফুল সাপোর্ট করো, এটা আমার বিশ্বাস আছে তোমার উপর। মিতালি ভৌমিক লাইক, খুব খুব সুন্দর ভিডিও প্রিয় দিদিভাই, ভীষণ ভালো লাগলো আপনার উপস্থাপনা, অত্যন্ত সুন্দর, এগিয়ে চলুন, প্রাণ ভরা ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা রইল প্রিয় দিদিভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকেও, এত সুন্দর একটা কমেন্ট করেছো। একটু দেরি হয়ে যায় কাজ করে আসতে, তখন সেটা নাস্তা হয় গোলা রুটি বা মুড়ি চিড়া এসব খেয়ে থাকি। তো মুড়ি চিড়া তো আমি খাই, কিন্তু আমার বাবুরা খেতে চায় না। ছোটো বাবু তাও যদিও খায়, বড় বাবু কিন্তু একদম খায় না। তো সেই জন্য গোলা রুটিটা ওদের খুবই পছন্দের। আর অনেক সময় ডিম দিলে ওরাও ভালোবাসে, কিন্তু সবজিটা দিলে খেতে চায় না। তো সেই জন্য এরকম করেই করি। আর যখনই আমি আটা মাখি, এর মধ্যে কিছুটা পরিমাণ দুধ কয়েক ফোঁটা হলেও আর চিনি দিয়ে থাকি। তো সেটা আমি সব সময় করি। আর সেটা হলে মানে ঘরের মধ্যে লক্ষ্মীর বরকত হয়। তো এটা আমার মানে নিজের একটা অভিজ্ঞতা, মানে আমি জানি সেজন্য করি, সেটা মানে সব সময় করে আসছি। তো তোমরাও চাইলে এই জিনিসটা করতে পারো। আর যারা এসব কিছু করে না, যারা মানে, তারাই বোঝে যে কতটা কথাটা সত্যি। তো এখানে আমি ডাল চাল ভিজিয়ে দিয়েছি, আর সঙ্গে চাটা খেয়ে নেব। আর হাঁড়ির মধ্যেও কিন্তু জল ভরে রেখেছি নাস্তা বানাতে বানাতে। তো ওইদিকে আমার নাস্তা খেয়ে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি, সবজি সমস্ত কেটে। তো এই তেলের বোতলগুলা দুটোটাই আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। দুটোটা বলতে একটা তো ভেঙেছি কাজ করতে গিয়ে, যে যখন ওয়ালটা মুছি যে কাপড়টা লেগে মানে একটা বোতল পড়ে ভেঙে গেল। আর যে এটা দেখালাম সেটা হয়েছে মানে আমার মানে রাগের জন্যই হয়েছে, সত্যি কথা বলতে গেলে আমি মিথ্যে কথা এত বলতে পারি না। তো শরীরে মানে রাগটা আমাদের ঠিক নয়, এখন হাসি পাচ্ছে, কিন্তু তখন রাগের মাথায় না বোতলটাকে ধাক্কা মেরে দিয়েছিলাম, তখন ঠাস করে ভেঙে গিয়েছিল। আর এসব জিনিস যে আমি কত কষ্ট করে আমি ইয়ে করি সেটা আমি জানি, মানে নিজের পকেট মানি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে এসব জিনিস আমি করে থাকি জানো। আমার সাজগুজের জিনিস থেকে আমার ঘর গুছাতে জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগে, যে শাড়ি সোনা গয়না এর থেকেও মানে ঘর গোছানোর যে জিনিসটা থাকে আমি খুব ভালোবাসি এটি জোড়াতে। কিন্তু জিনিসটা যখন নষ্ট হয় ভীষণ কষ্ট হয় মনের মধ্যে।
তো চলো, আমার এদিকে রান্না হচ্ছে, আর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। রেহান ব্লগস, মামুনি বলে থাকি আমি, আমাদের যা আছে তাই অনেক, চা মুড়ি, ঘরের কাজকর্ম, অনেক কথা। সব থেকে খারাপ লাগে একই কাজ প্রত্যেক দিন। হায় রে, কারেন্ট নেই, এখনও আসেনি। নাকি তুমি এমনিতেই সুন্দর, সাজতে হবে না। চা সবজি কাটতে কাটতে মিষ্টি মিষ্টি কমেন্ট পড়লে, সঙ্গে রান্নাও হয়ে গেছে। বিছানা তুলে নিলে, পাটায় বেটে রান্না তুমি সব সময় করো, খুব ভালো লাগে। আম বাসন ধোয়া, শরীর তো সাথ দেয় না, ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে আমার। তুমি আসলেই লক্ষ্মী। খুব ভালো লাগলো ভিডিওটা। কারেন্টের জন্য অনেক কষ্ট হচ্ছে তোমার। অনেক অনেক ভালোবাসা রইল মামুনি। তো আরেকটা হয়েছে তিথি ব্লগস, ভিডিও দেখতে দেখতে কমেন্ট করছিলাম, তাই এর ভিডিও কমেন্ট করলাম না। বাংলা টু আরবিক সবার কমেন্ট পড়লে কিন্তু কষ্ট পেলাম। আমি কোথায় গো, হারিয়ে ফেলেছো আমাকে? <laughs> সেটা মজা করে বলেছিল। অসংখ্য ধন্যবাদ দাদাভাই। তো যাদের কমেন্ট আমি এখনও পড়তে পারিনি, তোমরা খারাপ পেও না, কারণ সবার মানে প্রত্যেকের কমেন্ট একটা ভিডিওতে পড়া অনেক কষ্টকর, সেটা আমাকে লিখে তারপর বলতে হয়। তো যাই হোক, রোজ কেউ না কেউর কমেন্ট আমি পড়তেই থাকবো এভাবে। আর এখানে আমার কিন্তু রান্নাঘরের অনেক খুঁটিনাটি কাজ হয়ে গেছে। তো সপ্তাহে এরকম একদিন যদি সময় দেওয়া যায়, রান্নাঘরের জিনিসগুলা আঠালো হয়ে থাকে, সেটাকে সহজেই পরিষ্কার করা যায় এভাবে। তো সব সময় তো আর মশলা বের করে ধোয়া যায় না, তো এইভাবেই আমি সপ্তাহে একদিন পরিষ্কার করে নিই। তো আরেকটা কমেন্ট সুন্দর আমার দিদিভাই করেছে, বাংলাদেশি ব্লগার মম রিমা। দিদিভাই, একটা সত্যি কথা বলবো, আমার কাছে না অনেক জাঁকজমকপূর্ণ ভিডিওর চাইতে এই সাধারণ গৃহিণীর সাধারণ ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর তুমি এত মিষ্টি করে আস্তে আস্তে কথা বলো, সুন্দর করে গুছিয়ে, ভীষণ ভালো লাগে। সব মিলিয়ে দিদিভাই খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বলবো না, অনেক অনেক ভালোবাসা বলবো মিষ্টি দিদিভাই। তো আমি দিদিভাই বলি না, আমি আপু বলি। তো এখানে যে বন্ধুরা যাওনি অবশ্যই যেতে পারো, খুব ভালো দিদিভাই, সবাইকে সাপোর্ট করে। তো এই দিদিভাইয়ের কিন্তু আগে একটা চ্যানেল ছিল, সেটার মধ্যে এখন ভিডিও ঢালে না। তো এখন হয়েছে এই নতুন চ্যানেলটা আবার খুলেছে, বাংলাদেশি ব্লগার মম রিমা। তো এখানে দেখো আমার কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে। কুমড়ো দিয়ে মাছের মুড়ো ঘন্ট করেছি, মাছের ঝোল করেছি আলু আর টমেটো দিয়ে, ডাল ছিল, ভাজা ছিল।
তো রান্নাঘরটা কিন্তু আজকে মাছ রান্না করেছি বলে অনেকটাই আঠালো হয়েছে, তো সেই জন্য এভাবে আমি কিন্তু সাবান আর স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিই। আর লঙ্কাগুলা একদম ফোটা হয়ে গেছে, তো সেই জন্য ফ্রিজের ঠান্ডা জল নিয়ে এইগুলাকে একটু ভিজিয়ে রাখবো কিছুটা সময়, তাহলে ভালো হয়ে যাবে। ওই যে 4-5 দিন কারেন্ট ছিল না বলে ফ্রিজ বন্ধ, সেই জন্য এরকম তেনিয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এই গরমে, আর নিজেদের খেয়াল রাখবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।